যতই দিন যাচ্ছে ততই মুগ্ধ হচ্ছি, জানেন কার প্রতি? ডক্টর ইউনূসের প্রতি। একজন বাদশাহ, একজন প্রধানমন্ত্রী তার প্রজাদের জন্য মর্মাহত হয়েছে, ব্যথিত হয়েছে, কোনোদিন শুনিনি। আর সেটাই হলো আমাদের বাংলাদেশে। গত 16 বছর এমন তো হয়েছে, যদি একটি কুকুরও আহত হয়েছে, মারা গেছে, তার জন্য সরকার ব্যথিত হয়েছে, তার জন্য দুঃখ প্রকাশ করেছে। কিন্তু যদি এরকম হয়েছে, শত শত মানুষ, হাজার হাজার মানুষ মারা গেছে, তার জন্য কখনো ব্যথিত হয়নি, মর্মাহত হয়নি। সে বিচারটুকু সুষ্ঠুভাবে করবে, তাও করেনি। নিষ্প্রাণ ভাস্কর্যগুলো ভেঙে ফেলা হয়েছে, এই জন্য কতগুলো লোক কান্নাকাটি করছে। এর বিপরীতে কত মানুষ মারা গেল, কত মানুষ নিহত হলো, কত মানুষকে হত্যা করা হলো, কোনোদিনও কাঁদেনি, কোনোদিনও ব্যথিত হয়নি, মর্মাহত হয়নি। আফসোস আওয়ামী লীগের জন্য।